সরকারি জায়গা দখল করে দীর্ঘদিন যাবৎ এখানে স্ট্যান্ড তৈরি করেছেন এবং তাদেরকে সিএনজি স্ট্যান্ডের জন্য বেশ কিছু জায়গা কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে এবং সেগুলোর তারা পারমিশন নিয়েছেন, কিন্তু তাদেরকে যতটুকু জায়গা দেওয়া হয়েছে বা যতটা গাড়ি তাদেরকে একটি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেই নির্দিষ্ট সীমানা কিন্তু তারা অতিক্রম করে তারা কিন্তু একদম সরকারি রাস্তা মেইন ফটকগুলো ব্লক করে কিন্তু এভাবেই তারা তারা আসলে যাত্রী তুলছেন এবং সেই দৃশ্যটি কিন্তু আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি। আপনারা ক্যামেরার সম্মুখে দেখতেই পাচ্ছেন যে আসলে বন্দরবাজার রোডটির বর্তমান যে চিত্র এবং এখানে দেখতে সারিবদ্ধভাবে যত দূর চোখ যাচ্ছে তত দূরই কিন্তু আসলে এই সিএনজি স্ট্যান্ড এবং এই সীমানা কিন্তু মাঝখানে আসলে অনেকটা কমে আসছিল, কিন্তু এখন সময়ের সাথে সাথে আরো বেশি বেড়ে গেছে। এর আগে একবার আমরা এই রোডটি থেকেই কিন্তু সরাসরি লাইভে সংযুক্ত হয়েছিলাম এবং এখান থেকে প্রশাসনের যারা সদস্য আছেন তাদের সাথেও কথা বলেছিলাম। তারা বলেছেন যে অনেক সময় তাদের কথাও কিন্তু তারা অমান্য করছে এবং এভাবেই আসলে যত সময় যাচ্ছে ততই কিন্তু এই সীমানা বাড়ছে, বিশেষ করে জায়গাটি আসলে দখল করে। এবং শুনছি জনাব এমএইচ লিটন ভাই যুক্ত আছেন, ধন্যবাদ। শুধু আসলে বন্দরবাজার সীমানাই নয়, আমরা যদি এক নজর দেখার চেষ্টা করি সিলেটের ব্যস্ততম নগরে পয়েন্ট হচ্ছে বাজার হচ্ছে যে এই বন্দর বাজার, এবং এখানেই এভাবেই আসলে সরকার পতনের পর সিএনজি স্ট্যান্ডের সীমানাটা কিন্তু আরো বেশি দীর্ঘ হয়েছে এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে যে সাইটগুলোতে তারা রাস্তা দখল করে বসে আছে একদম সিটি কর্পোরেশনের প্রধান ফটকে, এবং ইতিমধ্যে সিটি কর্পোরেশন থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছে যে সিসিক অর্থাৎ সিলেটকে ফুটপাত মুক্ত করার লক্ষ্যে তারা কাজ করবে, এমন একটি তথ্য নিয়ে আসা। মাঝখানে দুদিন তারা অভিযানও দিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং পাশাপাশি শিক্ষার্থীদের এবং যারা ওয়ার্ড কাউন্সিলর আছেন তাদেরকে নিয়ে, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু আবারও দেখা যাচ্ছে যে ফুটপাতও আসলে বা যত সময় যাচ্ছে ফুটপাত কিন্তু দীর্ঘ হচ্ছে। পাশাপাশি সিএনজি স্ট্যান্ডগুলো আগে কখনো যেখানে দেখা যায়নি সেখানেও কিন্তু স্ট্যান্ড তৈরি হচ্ছে। রাস্তার এপাশ ওপাশ দুপাশে কিন্তু সারিবদ্ধভাবে শত শত সিএনজি রয়েছে। শুধু বন্দরবাজারই নয়, সিলেটের জিন্দাবাজার আম্বরখানা পয়েন্টের বেশ কিছু জায়গা কিন্তু এভাবেই আসলে অবৈধ সিএনজি স্ট্যান্ডের দখলে রয়েছে, যেগুলো আসলে পুরোপুরি সরকারি রাস্তা, জনসাধারণের চলাচলের রাস্তা, সেই জায়গাগুলো দখল করে কিন্তু এভাবেই আসলে রাস্তায় তারা বসে আছেন। এই সেই অবস্থাটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন আপনারা সবাই আসলে এই মুহূর্তে উচিত আসলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা, পাশাপাশি আমরা যে যার জায়গা থেকে আমাদেরও আসলে উচিত এটার বিষয়ে প্রতিবাদ করা। অনেকেই অনেক সচেতন সমাজ মনে করছেন। এবং এমনি খান আলতাফ ভাই লিখেছেন যে দেশটা মগের মূল্য হয়ে গেছে, আসলে ভাই এমনটাই মনে হচ্ছে। এবং আরো যে সকল অডিয়েন্স যুক্ত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই যারা যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন এবং আমাদের লাইভটি একটি করে শেয়ার করে দেবেন এবং জানিয়ে দেবেন এই মুহূর্তে আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। সরকারি স্থাপনা দখল করে দিন দিন সিএনজি স্ট্যান্ড, অবৈধ রাস্তা দখল করে সিএনজি স্ট্যান্ড দীর্ঘ লাইন হওয়া, এই বিষয়টি আসলে আপনারা কিভাবে দেখছেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাইবো। দেশে দেশের বাইরে সুদূর প্রবাস থেকে অনেকে যুক্ত আছেন, প্রত্যেককে আসলে বলবো যারা যেখান থেকে যুক্ত আছেন লাইভটি একটি করে শেয়ার করে সিলেটের বর্তমানে যে করুণ চিত্র, যে করুণ দৃশ্য সেটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং এমডি খায়ের মিয়া ভাই যুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি। আরো যে সকল অডিয়েন্স যুক্ত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। যে যে যেখান থেকে যুক্ত আছেন তারা প্রত্যেকে লাইভটি একটি করে শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন এবং আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। সিলেটের বন্দর বাজার থেকে এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছে লাইভে এবং বন্দর বাজারের যে চিত্রটি আসলে রাস্তা, সরকারি রাস্তা দখল করে যেভাবে দীর্ঘ লাইন আসলে সারিবদ্ধভাবে দীর্ঘ সিএনজি স্ট্যান্ড দখল করা হয়েছে সেই বিষয়টি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এটি আসলে অত্যন্ত দুঃখজনক এবং তাই আমরা চাইবো যে সিলেটকে আসলে যেভাবে সিলেটের সাধারণ মানুষ সিলেটকে একটি গ্রিন সিটি, যেহেতু সিলেট সবুজ আর সবুজের সমারোহ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই সিলেট, তাই সিলেটকে গ্রিন সিটি, ক্লিন সিটি হিসাবে দেখতে চায় সিলেটের মানুষ। সেই এটা যেন আসলে আমাদের এই যে যেভাবে সরকারি রাস্তা দখল করে সিএনজি স্ট্যান্ড বা অন্যান্য স্ট্যান্ড হচ্ছে সেগুলো দমন করার জন্য কর্তৃপক্ষ অবশ্যই সুদৃষ্টি দিবেন সেই প্রত্যাশা করছি। শুধু আপনাদেরকে সিলেটের বন্দর বাজারের দীর্ঘ লাইন ধরে সরকারি রাস্তা ব্লক করে যেভাবে সিএনজি স্ট্যান্ড তৈরি হয়েছে সেই দৃশ্য।